Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার এই ব্লগটা তোমাদের জন্য দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সকালবেলা থেকে কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করি, এবার চলো।
আজ আমাদের দুপুরের খাবার শিম ভর্তা, মুসুর ডাল, বোয়াল মাছের ঝাল, এই হচ্ছে আজকে খাবার। এই তিনটা হচ্ছে খাবার। মোবাইল দেখা খেতে বসে, তো দুপুরবেলা খেতে বসেছি। আর এই যে মোবাইল না দেখলে খাওয়ন চলে না আর একজনার। বানিয়েছি। হ্যালো গাইস বল, ও বল hello guys,
তখন একা একা বিল্ডিং ব্লকস বানাচ্ছে আর বলছে hello guys, hello guys,
hello guys, hello বলো গাইসকে, বলো লাইক করো, কমেন্ট করো, বলো
বলো welcome, বলো welcome, বলো welcome,
বলো। এখন খাচ্ছি, আমি খাওয়া নিয়ে ব্যস্ত।
করো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে বিকেলবেলার কাজকর্ম ছেড়ে সন্ধ্যা দিয়ে একদম বেরিয়েছি বাচ্চা দুটোকে নিয়ে পাশেই, আমাদের ঘরের পাশেই আর কি, গেটের সামনে। তো এই বাড়ির এক ছেলে এক মেয়ে আছে, এক দিদি আর দাদার। তো ওদের সাথে আমার খেলাধুলা হয়। তো আমি ব্যাডমিন্টন খেলছিলাম।
এই তো গুড শট। কই কই কক, এই তো, ওই তো ফেল ফেল। ও মোটামুটি। এই তো। আর পুচকিটা দেখো বিস্কুট খাচ্ছে। আর এই যে কেমন আছো? বকে ক্যামেরা দেখা যাচ্ছে, ভিডিওই করছি। ও ও দেখে পুরো কাছে দেখা যাচ্ছে। এদিকটায়
বল,
আমার মা ডিমটাকে এখানে বাটিতে ঢেলে দিল, তারপর মশলা দেবে,
নাড়াচ্ছিস কেন? ঠিক করে কর।
আরেকটা দিল ডিম, দিয়ে করবে ধোলাই।
ও ক্যামেরা নড়ছে কিন্তু, দুই হাত দিয়ে ধর।
বেশি করে দাও, বেশি করে।
হ্যাঁ, ও বলছে, ও বলবে ভালো। হ্যাঁ, তুই বলতে পারিস না, ও বলবে ভালো। এখন ইয়ে করে রাখ, পজ করে রাখ।
দিয়ে ভালো করে ধোলাই।
হ্যাঁ, এইভাবে এইভাবে কর, এইভাবে।
এবার দুধকে দিয়ে এবার ধোলাই কর। গাইস, দুধ দিল, দিল অনেকটা বেশি দুধ দিল। আর মাখছে যেন মনে হচ্ছে এমন মাখছে, ধোলাই হচ্ছে। এবার এখান থেকে রং হচ্ছে ময়দা,
এইটা পজ কর। এইভাবে
ময়দা দিল, আর ময়দা দিয়ে ধোলা। ময়দা দিল, দিয়ে ভালোভাবে চটকাবে। দিয়ে
সব দেবে।
গাইস, এবার রং দিচ্ছে, এই দেখো ভ্যানিলার রং দিয়ে দিচ্ছে। এটা কি চকলেট?
চকলেট আছে, চকলেট দেবো?
হ্যাঁ, চকলেট দাও।
তো ছেলের আবদার, সন্ধ্যাবেলা খেলাধুলা করে এসে বলছে মা কী খাবো, খিদে পেয়েছে। তো চটজলদি একটা টিফিন দেখেছিলাম ফেসবুকে বানানো, তো সেটাই বানিয়ে দিলাম। তো হচ্ছে কেক, যেটা কেক আমরা ঘরে বানাই, তো সেটা আবার তেলেও নাকি ভাজা যায়। তো আমিও আজকে ফার্স্ট ট্রাই করলাম সেটা দেখে। তো ওই এখানে পরিমাণ মতো দুটো ডিম, 4 চামচের মতো ময়দা, 4 চামচের মতো চিনির গুঁড়ো, তারপর ভ্যানিলা, তারপর হচ্ছে কোকো পাউডার সব কিছু দিলাম। তো এখানে তেল দিয়েছি কড়াইয়ে, তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর এরকম একটা গোল হাতা যদি কারো চামচ থাকে সেটাকে দিয়ে এরকম করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমিও আজকে ফার্স্ট টাইম চেষ্টা করলাম, তো দেখি পারি কি না। তো দেখছিলাম যে হ্যাঁ, কি সুন্দর ফুলছে। তো এখন ভিতরটা দেখতে হবে কাঁচা আছে না হয়েছে। তো এটাতে আমি কোকো পাউডার যেহেতু দিয়েছি চকলেট, তো একটু ব্রাউন কালারের হবে, কালচেটে টাইপের। তো ওটা কিছু ভাববেন না যে পুড়ে গেছে, সেটা না। তো যাই হোক, ফার্স্ট টাইম বেশি হয়ে গেছে এটা, এই আর একটুখানি কম দিলে ভালো হতো, তো বেশি এটা হয়ে গেছে। তো যাই হোক, দেখি করতে থাকি না, দেখি না হয় কি না। তো এটাতে আর একটু পরিমাণে কম দিলাম, তো এটা একটু বেশি হয়ে গেছে বলে ঢিলা বেরিয়ে গেছে। তো ট্রাই করছি যে দেখি হয় কি না, ওই আপুটার মতো খুব সুন্দর করে বানিয়েছিল। তো একদম ফাইনালি হয়ে গেছে, ঠিক ওরকম ওর মতো হয়েছে। তো এটা একটু কালারটা একটু অন্যরকম হবে, ওই যে বললাম কোকো পাউডার দিয়েছি চকলেট কালার, তো সেই জন্য এটা এরকম কালার হচ্ছে। তো এবার ট্রাই করি পরপর 3-4টে দেখি হয় কি না। তো বাহ, মানুষের মাথায় কত রকমের বুদ্ধি থাকে সত্যি। আমিও এটা একদিন দেখেছি, চোখে পড়ে গেছে, ছেলের খিদে পেয়েছে, তো চটজলদি এটা করে দিলাম। তো ডিম ছিল যে সেই জন্য কিন্তু আরও বেশি বেস্ট হয়েছে। দুধ, ডিম, চিনি, ভ্যানিলা, তারপর চকলেট পাউডার, তো একদম পুরো কেক যেটা যেভাবে তৈরি করে ঠিক সেম সেভাবেই তৈরি করা হয়েছে। তো দেখো যদি ভালো লাগে অবশ্যই তোমরা এটা বানিয়ে দেখতে পারো। কিন্তু এটাকে কেকেই বলে, বাটি কেক বলতে পারো, চামচ কেক বলতে পারো, এটা কিন্তু কেকেই। যেটা আমরা বানাই সেটা হচ্ছে তেল ছাড়া, তো এমনিতেই শুধু অল্প একটু করে তেল দিতে হয়, এটা তেলের মধ্যে ভেজেই কিন্তু বল বল আকারে এটা কিন্তু তোমরা খেতে পারো। একদম চটজলদি কিন্তু টিফিন বাচ্চাদের জন্য। কিন্তু হ্যাঁ, তেলটা অ্যাভয়েড করাই ভালো। তো জলদি খাবারের জন্য তেলটা তো আমাকে ইউজ করতেই হবে, না হলে এই কেকটার জন্য আমাকে 20 মিনিট, আধা ঘন্টা বা 20 মিনিট বা 40 মিনিট আমাকে অপেক্ষা করতে হতো। তো সেই জন্য এটা কিন্তু 5-10 মিনিটেই একদম কমপ্লিট। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেখবে। আর তোমরাও কিন্তু খেয়ে দেখবে এটা কেমন হয়েছে। লাস্টে দুটো অবশ্য গন্ডগোল হয়েছিল, পরে একদম ঠিকঠাকভাবে কিন্তু হয়ে এসছে। তো এটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটাতেও কিন্তু একদম নরম নেই, পুরো একদম মানে কেক। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো। আর আবারও দেখা হবে তোমাদের সঙ্গে কালকে। আর রাতের ডিনারের জন্য যেটা হচ্ছে সেটাও তোমাদের আরেকবার দেখিয়ে দিই, চিকেন পাকোড়া। তো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো।